আমাদের ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও আপলোড দিচ্ছি ইদানিং। এটা হচ্ছে সেরাদের সেরা হওয়ার জন্য কিছু বুদ্ধি। আপনি যদি সেরাদের সেরা হতে চান তাহলে কি হইতে হবে? আপনার বুদ্ধিতে আপনি সেরা হইতে হবে, মস্তিষ্ক সেরা হইতে হবে, ফিজিক্যালি স্ট্রেংথ সেরা হইতে হবে, মানসিকতা সেরা হইতে হবে এবং সেরা মন মানসিকতা থাকতে হবে এবং আপনাকে নলেজেবল হতে হবে। কারণ আপনি যদি নলেজ কম থাকে সেরা হতে পারবেন না, আপনার শক্তি কম থাকলে, এনার্জি কম থাকলে সেরা হতে পারবেন না। হ্যাঁ, আপনার যদি পজিটিভ চিন্তা বা সেরা হওয়া আপনার পক্ষে সম্ভব এই বিশ্বাস যদি না থাকে তাইলে হতে পারবেন। তা আমি আপনার একটা ভিডিও দিয়েছি যে আপনারা যদি ইউটিউবে এই ভিডিওটা ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে নিয়মিত দেখেন তাহলে আপনি সেরাদের সেরা হবেন। বলে যে দেখলেই হবে, হ্যাঁ দেখলে হবে এই কারণে, এটা দেখতে দেখতে আপনার সাবকনশিয়াস ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? এটা রেগুলার দেখতে দেখতে আপনার সাবকনশিয়াস যে সফটওয়্যারটা ডাউনলোড করা হয়েছে আপনি করেছেন, 7 বছরের ভিতরে মোটামুটি আমাদের সফটওয়্যার ডাউনলোড সম্পন্ন হয়। পরবর্তীতে বেশিরভাগ লোক ওই সফটওয়্যার ব্যবহার করে সারা জীবন চলে। যেমন ধরেন আপনার আজকের ক্যারেক্টারটা মোটামুটি 7 বছরের ভিতরে ডিফাইন্ড হয়ে গেছে, বেশিরভাগ লোক ওইখান থেকে আর কখনো বেরোয় আসতে পারে না। যেমন আপনাদেরকে যেভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি কিভাবে ঘুমাবেন, কখন ঘুমাবেন, কি খাবেন, কখন ডাক্তার দেখাবেন, কখন ওষুধ খাবেন, কোন রোগের কোন ডাক্তার দেখাবেন, হ্যাঁ কোথায় অপারেশনে যাবেন, আপনি কিন্তু এখান থেকে বেরোতে পারছেন না। আপনাদের কি মনে হয় যে এইটাই সত্য? হ্যাঁ, না, বিশ্বাস যদি না করতেন তাহলে কি আর ওষুধ খেতেন? তাহলে কি আর আপনি নিজের হার্ট কাটতে যেতেন, নিজে নিজে ব্লক তৈরি করতেন, diabetes নিজেরটা নিজে বানাইতেন, নিজের শরীরের চর্চা না করে নিজেকে দুর্বল করতেন, নিজের নি জয়েন্ট নষ্ট করতেন, নিজের মাজা নষ্ট করতেন, নিজের চোখ নষ্ট করতেন, নিজের বুদ্ধি নষ্ট করতেন, নিজের ভালো লাগা নষ্ট করতেন, এগুলো তো করতেন না আপনি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।